আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
মোমেনের সঙ্গে কাফের বিয়ে হয় না, ওদের পুজো করেও কাফের হয়ে গেছে।
হুম
বাংলার মানুষ সমস্ত জানে কাফের, অতএব কাফের যেমন হয়ে গেছে, বিবিটা তালাক হয়ে গেছে।
হুম।
কি মিনে ও বিবিনে ঘর সংসার করবে কি করে? এখন যত যে বাচ্চা কাচ্চা যে আছে হারাই বাচ্চা হবে, যা বড় মুক্তি দেয়
শওকত মোল্লা বলছে ওই যে ফুরফুরা শরীফে মুড়ি মুড়িদ যারা পীর সাহেব আপনাদের কথা বলছে, বলছে লোকের কাছে হাত পেতে এটা সেটা সব কিছু করছে।
ওই তো হাত পাচ্ছে কই দেখছি নি, পায়ে ধরে টাকা দিচ্ছে, পায়ে ধরে টাকা দিচ্ছে, আর সে কি করছে? তাহলে তোলাবাজি করছে, গুন্ডামি করছে, লোক ছেড়ে মার পিট খুন খারাপ করে ভিক্ষা চেয়ে খেচ্ছে এর না। হ্যাঁ, ও তো তোলাবাজি, তো গুন্ডা ক্রিমিনাল।
তাহলে শওকত মোল্লাকে ফতোয়াটা কি হবে? বউ তালাক হয়েছে, শওকত মোল্লা বউ তো তালাক হয়ে গেছে, আর বউ হলো মমিন হলো কাফের।
হ্যাঁ, মোমেনের সঙ্গে কাফের বিয়ে হয় না, ওদের পুজো করেও কাফের হয়ে গেছে।
হুম
বাংলার মানুষ সমস্ত জানে কাফের, অতএব কাফের যেমন হয়ে গেছে, বিবিটা তালাক হয়ে গেছে।
হুম।
কি মিনে ও বিবিনে ঘর সংসার করবে কি করে? এখন যত যে বাচ্চা কাচ্চা যে আছে হারাই বাচ্চা হবে, যা বড় মুক্তি দেয় বড় মুক্তি দিয়ে যা।
কালকে দেখলাম পূজা অনুষ্ঠানে গিয়ে ওনাকে ফুলের মালা দিচ্ছে, কি খাওয়াচ্ছে ওকে।
এই আগামী আগামী এই আগামীতে দুর্গা পুজো হচ্ছে, যে দেখবে কাঁচ বড় একটা লম্বা কাঁচি কিনবে, যে খেতে কাটবে কত, আর পাঁচ মূল্যে ঢুকে যাবে, দেখবে আর নিজে খাওয়াবে, হ্যাঁ প্রসাদ খাবে, পুজো করবে, এ করবে। আগামীতেই এই এই দুর্গা পুজো হচ্ছে, দেখবি দেখবি, আমি এখন তো বলে দিচ্ছি, ওসব নেতাগুলোকে দেখবি কি করে দেখ। এ আমার বলছে আমার মুসলমান, আবার বলছি কি জানিস, হ্যাঁ ইসলামকে বাঁচাতে হবে, দিনকে বাঁচাতে হবে, আপনার পিসায় মানুষ আলেম সমাজ মানুষ করতে যান, এইসব শিক্ষা দিচ্ছে, ইসলাম বাঁচাবে বাঁচাবে বলে দিই। উনি যেই পর শুরু করেছে একদম পুজো নিয়ে একদম মাথা ঠুকে দিয়ে খেচ্ছে, প্রসাদ খেচ্ছে, পুজো করছে। বেশ ইসলাম বাঁচাচ্ছ, ইসলামকে ধ্বংসকারী, ইসলাম ধ্বংসকারী তুই, ইসলামের ক্ষতিকারী, মুসলমান কমের ক্ষতিকারী, জাতির কলঙ্ক তুই, মুসলমান জাতির কলঙ্ক একটাও।
আবার বলছে রাজনীতি ময়দানে নামতে গেলে সবাইকে দেখে সব রকম নিয়ে চলতে হবে আমাদেরকে।
ও হ্যাঁ, ময়দানে নামতে গেলে কাফেরও হয়ে যেতে হবে, হ্যাঁ কাফের হতে হবে।
হ্যাঁ, হয়ে তো গেলছে।
এইটা ছি ছি ছি, দূর কর, দূর কর, ফেলে দে, ফেলে দে। কোথাকার না পাক না কথা।
দেখেছেন চরম হুঁশিয়ারি শওকত মোল্লাকে। ফুরফুরা শরীফে যদি উনি যদি এখানে আসে না, ওনাকে খেয়ে ফেলবে, বা মানে ইনাদের মুরিদগণেরা।